ক্রোয়েশিয়ার tourist visa করুন খুব সহজে। আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান kashbon থেকে। দেশ কিংবা প্রবাস থেকে যারা আপনারা এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব ইতিমধ্যে থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে গেছেন। তার আগে বলে নিচ্ছি, যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেনি অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো যাই হোক, কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল আলোচনায়, যে আসলে যারা সেনজিং ভিসা করাবেন বলে ভাবছেন বা যাদের অনেক দিনের স্বপ্ন রয়েছে যে সেনজিংয়ে যাবেন বা ভিসা করাবেন, তাদের ক্ষেত্রে কিন্তু সুবর্ণ সুযোগ চলে এসে ইনশাআল্লাহ। প্রিয় ভাই বন্ধুরা,
আপনি কি দেশ এবং দেশের বাইরে প্রোডাক্টস পাঠাতে চাচ্ছেন? আত্মীয় স্বজন বন্ধু বান্ধব বিদেশে রয়েছে, তাদের কাছে আপনি উপহার, গিফট অথবা কলেজ ইউনিভার্সিটির জন্য ডকুমেন্ট পাঠাতে চান, কোনো ভালো কোনো কুরিয়ার সার্ভিস খুঁজে পাচ্ছেন না, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা 3 থেকে 5 দিনের মধ্যে আপনার প্রোডাক্টটা পাঠিয়ে দিব।
এখন থেকে চাইলে সেনজিং ভিসা কিন্তু আপনারা করাতে পারবেন খুব সহজেই। যাদের এরকম হয়েছে যে বারবার জমা দিয়েও আপনার সেনজিং ভিসা হচ্ছে না, বাট অথবা দুই একবার জমা দিয়েছেন বাট যেটা প্রবলেম দেখা দিয়েছে যে রিফিউজ চলে এসেছে, that means আপনার ভিসাটা হয়নি, তাদের ক্ষেত্রে কিন্তু সুবর্ণ সুযোগ। এখন থেকে চাইলে কিন্তু আপনি ক্রোয়েশিয়ার জন্য ভিজিট ভিসার জন্য জমা করতে পারেন, অথবা সার্বিয়াতে, অথবা যে নন সেনজিং যে দেশগুলো আছে এই দেশগুলোতে কিন্তু ভিসা অ্যাভেলেবেল হবে ইনশাআল্লাহ। Because আপনার ডকুমেন্ট যদি ঠিকঠাক থাকে সেক্ষেত্রে কিন্তু ভিসা হবে। বাট কেন হবে সেটা আমি বলে দিচ্ছি যে আপনারা জানেন যে সেনজিং কান্ট্রিটা ভিসা দেওয়াটা একটু ক্রিটিক্যাল, that means একটু কঠিন বিষয়টা। বাট কেন কঠিন সেটা হচ্ছে যে আসলে যাকে তাকে কিন্তু সেনজিং ভিসা দেয় না। এরকম অনেক লোক এসেছে বা জমা দিয়েছে যাদের ইউএসএ, ইউকে, কানাডা যাওয়া আছে, বাট তারপরেও সেনজিং ভিসা হচ্ছে না। কেন হচ্ছে না সেটা হচ্ছে তার ডকুমেন্ট ঠিকঠাক নেই অথবা তার ব্যাংকে পর্যাপ্ত পরিমাণ টাকা নেই, এই জন্য কিন্তু প্রবলেম হতে পারে। বাট আপনি যদি নন সেনজিং কান্ট্রিতে জমা করেন সেক্ষেত্রে কিন্তু হওয়ার পসিবিলিটি অনেক বেশি। সুতরাং আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব যে যারা যারা নন সেনজিং দিয়েও ভিসা পাননি, যারা সেনজিং ভিসা দিয়েও পাননি, বিশেষ করে ইটালিতে জমা করেছেন, নেদারল্যান্ড, ফ্রান্স অথবা পর্তুগাল অথবা অন্য কোনো দেশে, হ্যাঁ, তাদের ক্ষেত্রে কিন্তু এখন আপনারা চাইলে নন সেনজিংয়ে জমা দিয়ে আপনারা চাইলে কিন্তু ভিসাগুলো নিতে পারেন। নন সেনজিং কিন্তু 2 উইকের মধ্যে পেয়ে যাবেন, that means হচ্ছে 14 থেকে 15 দিনের মধ্যে কিন্তু পাওয়া যাচ্ছে এই মুহূর্তে। তো কী কী ডকুমেন্ট লাগবে সেটা আমি আগেও বলে দিয়েছি, যাতে 3 থেকে 4টি কিংবা 5টি দেশ যাওয়া আছে তাদের ক্ষেত্রেই কিন্তু আসলে এই ভিসাটা আপনি জমা করতে পারবেন। শুধু তাই নয়, আরও একটি যে বিষয় আমি আপনাদেরকে জানাতে চাচ্ছি যে আসলে প্রপার ডকুমেন্ট আপনার থাকতে হবে, bank statement, bank solvency, trade licence, TIN, পেশাগত প্রমাণপত্র, that means আপনি কি করেন, আপনি কি বিজনেস করেন, জব বিজনেস করলে ট্রেড লাইসেন্স, ট্যাক্স রিটার্ন এবং টিন সার্টিফিকেট এবং বিন সার্টিফিকেট, এইগুলো মূলত বেসিক্যালি লাগবে। তবে সবচাইতে এবং অ্যাসেট ভ্যালুয়েশন, that means আপনার নামে কি কি অ্যাসেট রয়েছে এগুলো অবশ্যই লাগবে। এর থেকেও যে বড় একটা বিষয় থাকবে সেটা হচ্ছে আসলে আপনি সেনজিংয়ে গিয়ে চলে আসবেন কি আসবেন না, এটা তাদেরকে বোঝানো, সোর্স অফ ইনকাম আর কি যেটাকে বলে, যে আসলে বেসিক্যালি আপনার ইনকামটা পর্যাপ্ত পরিমাণ আছে কিনা বাংলাদেশে, বা আপনি এখানে ওখানে যাওয়ার পর আপনি থেকে যাবেন কিনা, এটা আপনাকে অবশ্যই শিওর হতে হবে। এবং আরও একটি যে বিষয় থাকবে যে আসলে আপনার ব্যাংক স্টেটমেন্টটা কিন্তু অবশ্যই ব্যালেন্স থাকতে হবে এবং কত টাকা থাকতে হবে এটা আসলে বলা ওইভাবে পসিবল না, বাট কারেন্ট অ্যাকাউন্টের ক্ষেত্রে কোনো ধরনের কোনো প্রবলেম নেই, বাট সেভিংস অ্যাকাউন্টের ক্ষেত্রে কিন্তু একটা টাকা থাকতে হবে। তো এই টাকাটা আসলে কিভাবে আমরা বুঝতে পারবো, এটা যদি আপনি আমাদেরকে ডকুমেন্ট দেন বা ব্যাংক স্টেটমেন্ট, ব্যাংক সলভেন্সি উঠিয়ে দেন, সেক্ষেত্রে কিন্তু আসলে আমরা আপনাকে গাইড দিতে পারবো, পরামর্শ দিতে পারবো যে আপনার কোন দেশে জন্য আপনার পাসপোর্টটা জমা করলে ভালো হবে। এটা আপনার জন্য অবশ্যই ভালো হবে, কারণ আপনি যাত্রার কাছে গিয়ে আপনি ধরা খেয়ে বসে থাকবেন না, that means আপনার ভিসা কিন্তু হবে না। তো না হলে আসলে বেসিক্যালি জমা করে কোনো ধরনের কোনো লাভ নাই, এটার জন্য কিন্তু আসলে অনেক প্রবলেম আপনি পড়বেন এবং একটি রিফিউজ কিন্তু সারা জীবনের কান্না হয়েও দাঁড়ায় অনেক সময়। তো এটাই ছিল আজকের আলোচনা প্রিয় ভাই বন্ধুরা। এর বাইরেও যারা অন্যান্য কান্ট্রির ভিসা করাতে চাচ্ছেন বা করাবেন বলে ভাবছেন, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং আপনার যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই আমাদের নাম্বারটিতে কল করুন, 0140001400692, এই নাম্বারটিতে কল করে আপনি চাইলে কিন্তু বিস্তারিত জানতে পারেন। তো প্রিয় ভাই বন্ধুরা, আজ এই পর্যন্তই, আবারও দেখা হচ্ছে, আবারও কথা হচ্ছে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান kashbon থেকে। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা জানেন যে আমাদের এই চ্যানেলে ইউএসএ, কানাডা, ইউকে, বিভিন্ন ওয়ার্ক পারমিট স্টুডেন্ট ইত্যাদি বিষয় নিয়ে মূলত আলোচনা করে থাকি আমরা। যে যে টপিকসটি ইন্টারেস্ট দয়া করে সেই রিলেটেড ভিডিওগুলো দেখে আসবেন। এট the same টাইমে আপনাদের যদি কোনো ছোটোখাটো কোনো কোয়েশ্চেন থাকে অবশ্যই আপনি আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দেন। এছাড়া এট the same টাইমে আপনি আমাদেরকে ইমেল করতে পারেন অথবা আমাদের ফেসবুকে যুক্ত হতে পারেন।